যে রোগের কোনো ওষুধ নাই। 100%ও মারা যেতে পারে যদি এই রোগের সাথে অন্য জীবাণু আক্রমণ করে। এই রোগ কীট পতঙ্গের মাধ্যমেও ছড়ায়। দুইভাবে মুরগির ম্যারেক্স শনাক্ত করা যায়, একটা হলো লক্ষণ দেখে, আরেকটা হলো পোস্টমর্টমের দ্বারা। ডুয়াবিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো মুরগির প্রাণঘাতী রোগ ম্যারেক্স নিয়ে, যে রোগের কোনো ওষুধ নাই। মুরগির ম্যারেক্স কি, এটা কিভাবে ছড়ায় এবং কি কেন হয়, এই রোগের লক্ষণগুলো কি কি, এই রোগ হলে কি চিকিৎসা করা যায় এবং কি এই রোগের প্রতিরোধ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পরবর্তী ভিডিও হতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ম্যারেক্স একটি হারপিস ভাইরাস ঘটিত রোগ। এই রোগের নাম ম্যারেক্স ডিজিজ ভাইরাস। একে ফাউল প্যারালাইসিসও বলা হয়। ১৯৬০ সালে এটি পোলট্রি শিল্পের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল। যদিও টিকা আবিষ্কারের পর রোগটা দমন করা গেছে, তবুও এটি পোলট্রি শিল্পের জন্য অন্যতম প্রধান সমস্যা হয়ে আছে। এটি খামারের জন্য চিন্তার বিষয়। তার কারণ হলো মুরগির ২ মাস বয়স থেকে ৫ মাস বয়সের ভিতরে সবচাইতে বেশি দেখা দেয় এই রোগ। ৫ মাস বলতে প্রায় ডিম পাড়ার আগ পর্যন্ত। আর তখন পর্যন্ত খামারি সব ধরনের বিনিয়োগ করে থাকে এই মুরগিগুলোর পিছনে। ওই মুহূর্তে যদি মুরগিকে এই রোগ ধরে তাহলে খামারির বিশাল অঙ্কের ক্ষতি হয়ে যায়। এই রোগ আক্রমণ করলে ১ থেকে ৫০% পর্যন্ত মুরগি মারা যায় এবং কি ১০০%ও মারা যেতে পারে যদি এই রোগের সাথে অন্য জীবাণু আক্রমণ করে, যেমন রানীক্ষেত ভাইরাস ও এআই ভাইরাস। এই রোগ মোরগে হয় না, মুরগিতে হয়ে থাকে। তবে বিদেশি মুরগিতে বেশি হয়, দেশি মুরগিতে তেমন হয় না। সাদা মুরগির চেয়ে লাল মুরগিতে বেশি হয়। এই রোগ ১ মাস থেকে ১ বছর বয়সী মুরগিতে হয়, তবে ২ মাস থেকে ৫ মাসের মুরগিতে সবচাইতে বেশি হয়। মুরগি ছাড়াও এই রোগ টার্কি, কবুতর, ফিজেন্ট ও কয়েলে হতে পারে, কিন্তু খুব কম হয়। এই রোগ ১ বছরের বেশি বয়সের মুরগিতে হয় না। এই রোগ কিভাবে ছড়ায়? এই রোগ প্রত্যক্ষ এবং পরোক্ষ দুইভাবেই ছড়াইতে পারে। এই রোগ বাতাস এবং ধুলাবালির মাধ্যমে ছড়ায়। রোগ আক্রান্ত মুরগির ঘরের ধুলায় এই রোগ কয়েক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকে। বিষ্ঠা এবং লিটারে এর জীবাণু স্বাভাবিক তাপমাত্রায় ১ বছর পর্যন্ত টিকে থাকে। এই রোগ কীটপতঙ্গের মাধ্যমেও ছড়ায়। ডার্কিং পোকা আক্রান্ত মুরগিকে কামড়ের পর আবার সুস্থ মুরগিকে কামড় দিলে ওই কামড়ের মাধ্যমেও এই রোগ ছড়ায়। পানি, আলো, বাতাস চলাচল যদি কম হয় এবং শীতকালে ঘরের পর্দা দিলে নিঃশ্বাসের সাথে বেশি পরিমাণে জীবাণু টেনে নেয়, এতে করে মুরগির ম্যারেক্স রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
মুরগির মধ্যে যে লক্ষণগুলো দেখলে বুঝবেন মুরগির ম্যারেক্স হয়েছে। দুইভাবে মুরগির ম্যারেক্স শনাক্ত করা যায়, একটা হলো লক্ষণ দেখে, আর একটা হলো পোস্টমর্টমের দ্বারা। লক্ষণগুলো হলো অল্প বয়সের মুরগির নাড়ি আক্রান্ত হয় আর বড় মুরগির অঙ্গ আক্রান্ত হয় বেশি। সাধারণত আক্রান্ত বাচ্চার লক্ষণ প্রকাশ পেতে ৩ সপ্তাহ সময় লাগে। একসাথে অনেকগুলি মুরগি আক্রান্ত হয়। কিছু কিছু মুরগির লক্ষণ প্রকাশ ছাড়াই হঠাৎ করে মারা যায় এবং কি আস্তে আস্তে অনেক দিন ধরে মরতে থাকে। একটা, দুইটা, তিনটা এভাবে করে করে মরতে থাকে এবং ওজন কমতে থাকে। ক্রপ ফুলে যায়, প্যারালাইসিস হয়। প্রথম পা প্যারালাইসিস হলে খুঁড়িয়ে হাঁটে, দ্বিতীয় পা প্যারালাইসিস হলে শুয়ে থাকে, ফাঁকা প্যারালাইসিস হলে ফাঁকা ঝুলে পড়ে, ঘাড় আক্রান্ত হলে মাথা একদিকে বাঁকা হয়ে যায়, মস্তিষ্কে আক্রান্ত হলে দেহে খিঁচুনি দেখা দেয়, চোখ আক্রান্ত হলে আইরিশের রং নষ্ট হয়ে যায় এবং অন্ধ হয়ে যায়। দীর্ঘস্থায়ী রোগের ক্ষেত্রে মুরগি প্যাকাশে হয়ে যায়, মুরগির ক্ষুধামন্দা দেখা দেয়, সাথে ডায়রিয়া দেখা যায়, ফলে মুরগি শুকিয়ে যায়, খাবার কম খায়, ওজন কমে যায় ও পানি শূন্যতায় মুরগি মারা যায়। আর পোস্টমর্টমের দ্বারা যেভাবে চিহ্নিত করবেন, মৃত মুরগিকে কেটে মুরগির স্নায়ুতন্ত্র, লিভার, কিডনি, স্প্লিন, ফুসফুস, হাড়, মাংস, ডিম্বাশয় এগুলো পরীক্ষা করবেন। এগুলোর মধ্যে টিউমার থাকলে বুঝবেন যে মুরগির ম্যারেক্স রোগ হয়েছে। এমনকি চামড়ায়ও টিউমার দেখা যায়। মুরগির কম বয়স হলে লিভার তেমনটা বড় হয় না, কিন্তু বয়স্ক মুরগিতে লিভার অনেক বড় হয়। যখন দেখবেন মুরগির লিভার অনেক বড় হয়েছে তখন বুঝবেন যে মুরগির ম্যারেক্স হয়েছে। মুরগির হার্ট, ফুসফুস, চামড়া এবং নাড়িতে টিউমার দেখলে শিওর হবেন যে মুরগির ম্যারেক্স হয়েছে। এই রোগের প্রতিরোধ: খামারের পরিবেশ পরিষ্কার রাখতে হবে যাতে ধুলাবালি না থাকে। মুরগির মাইক্রোপ্লাজমা, আমাশয়, মাইক্রোটক্সিন, গাম্বুরো এবং অ্যানিমিয়া যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ এগুলো ম্যারেক্সকে আমন্ত্রণ জানায়। আক্রান্ত মুরগিকে সুস্থ মুরগি থেকে আলাদা রাখতে হবে। বয়স্ক মুরগি থেকে বাচ্চা মুরগি ৩ মাস আলাদা ফালতে হবে। পরিষ্কার পানি দিতে হবে, কারণ পানির সাথে আমাশয়ের জীবাণুর সাথে ম্যারেক্সের জীবাণু আসতে পারে, দুটি খুব খারাপ। জীব নিরাপত্তা মেনে চলতে হবে। জীবাণুনাশক দিয়ে ৩ দিন পর পর স্প্রে করতে হবে। যন্ত্রপাতি ও পালকের মাধ্যমে যেন না ছড়াইতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। সাধারণত মুরগির একদিন বয়সে ম্যারেক্স ভ্যাকসিন দেওয়া হয়, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। ম্যারেক্সের চিকিৎসা। চিকিৎসার উদ্দেশ্য অসুস্থ মুরগিকে সুস্থ করানো, কারণ ম্যারেক্সের কোনো ধরনের চিকিৎসা নাই। তবে স্ট্রেনের তীব্রতার উপর মর্টালিটি নির্ভর করে এবং কিছু চিকিৎসা দেওয়া হয়। এসব কিছু বিবেচনা করে ডাক্তার ঠিক করবে কি দেওয়া উচিত। যদি খামারে ম্যারেক্স রোগ দেখা দেয় তাহলে যত দ্রুত সম্ভব একজন অভিজ্ঞ ভেটেরিনারির পরামর্শ নিতে হবে। আর আপনি প্রাথমিক চিকিৎসার জন্য কিছু ওষুধ খাওয়াতে পারেন, সেগুলো হলো ডুয়াবিস, রিফেন্স, মক্সিলিন সিবি বেড, মাইক্রোনিট বেড। ডুয়াবিস 2 লিটার পানিতে 1 মিলি মিক্স করে সকালে খাওয়াবেন। রিফেন্স 1 লিটার পানিতে 1 মিলি মিক্স করে দুপুরবেলা খাওয়াবেন। মক্সিলিন সিবি 1 লিটার পানিতে 1.5 গ্রাম মিক্স করে সকাল এবং কি বিকালে খাওয়াবেন। মাইক্রোনিড 1 লিটার পানিতে 1 গ্রাম মিক্স করে সকাল এবং কি বিকালে খাওয়াবেন। এগুলা খুব এক্সপেন্সিভ ওষুধ। এগুলা 5 থেকে 7 দিন কোর্স করাবেন। এগুলার কার্যকারিতা হলো আপনি যতদিন পর্যন্ত খাওয়াবেন ততদিন পর্যন্ত ভালো থাকবো। খাওয়ার বন্ধ করে দিবেন, আবার আস্তে আস্তে শুরু হবে। কেননা এই রোগ একবার ধরে গেলে সহজে ভালো হয় না।